বত্রিশ সন বঙ্গাব্দ। আমি আজকে হাজির হয়েছি গোপালগঞ্জের প্রাণকেন্দ্র রঘুনাথপুর দীননাথ উচ্চ বিদ্যালয়।
ঐতিহ্যবাহী
এখানে আজকে একটি বৃক্ষরোপণ করলাম। এই বিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক, স্বনামধন্য প্রধান শিক্ষক দুলালচন্দ্র বিশ্বাস মহোদয়কে নিয়ে আজকে এই গাছ রোপণ করলাম।
প্রধান শিক্ষক
সাথে আরও শিক্ষকরা উপস্থিত আছেন।
শিক্ষকরা ছিলেন।
তো এখানে আরও উপস্থিত এই যে ছোট্ট একটি শিশু আমাদের সাথে এখানে যোগদান করেছে, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে এই ফুল গাছ কেন আজকে লাগাচ্ছি, কারণ আমি সারা বছরই গাছ রোপণ করি। তো আজকে বছরের আমি মনে করি আমাদের বাঙালি বাঙালিদের একটা ঐতিহ্য, আমাদের পয়লা বৈশাখ, সেই পয়লা বৈশাখ আজকে গাছ রোপণ দিয়ে আমি শুরু করতে চাচ্ছি যে সারাটি বছর জন্য আমি এভাবে গাছ রোপণ করতে পারি। আর এই বিদ্যালয়ের এই গাছটি রোপণের মাধ্যমে আমি বলতে চাচ্ছি যে এই গাছে ফুল ফুটে এই বিদ্যালয়ের পরিবেশটাকে আরও সুন্দর করুক, আলোকিত করুক, এই পরিবেশটা আরও সুন্দর হোক। আর বিশেষ করে এই এই ফুলটির নাম হচ্ছে রঙ্গন ফুল। রঙ্গন ফুল হচ্ছে আসলে ভালো একটি সৌন্দর্যবোধক ফুল। এই ফুল সকলের জীবনে বয়ে আনুক, ফুলের মতো পবিত্রতা বয়ে আনুক, সুখ সমৃদ্ধি বয়ে আনুক, আর সবার জীবন যেন ফুলের মতো গড়ে উঠুক, আমি এই শুভকামনা করছি।
বাদাম টাদাম লাগলে
সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে সাংবাদিক হেমন্ত বিশ্বাস আমার এই গাছ রোপণের সে সহযোগিতা করছে, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি।
বিভিন্ন সময় নিউজ করছে।
বিভিন্ন সময় আমার এই গাছ রোপণের নিউজ নিউজ করে থাকেন, আমি তাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
হুম, নববর্ষের শুভেচ্ছা জানাই। হুম, সুন্দর হোক।
সবাই তার জীবনে আরও সুন্দর হোক, কল্যাণ বয়ে আনুক, আমি এই প্রত্যাশা করছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
সকল সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক আছে, সুন্দর হয়েছে।